আকি আটু বাজার। So hello, welcome back to my another blog. তো আমি এখন আসছি মেরিনা বেতে। মেরিনা বে সৌন্দর্য আসলে হ্যাপি নিউ ইয়ার, চাইনিজদের যে Chinese new year, new year উপলক্ষে খুব সুন্দর করে এই জিনিসটা এখানে সাজাইছে, খুবই সুন্দর হয়েছে। উপর থেকে দেখাইতে পারলে আরও ভালো হতো, উপর থেকে জিনিসটা আরও বেশি সুন্দর। চেষ্টা করবো উপর থেকে দেখানোর জন্য। সো এটা হচ্ছে আরও একটু উপর, আরও একটু উপরে আমি উঠছি। ওই পাশে যাওয়াটা আসলে আমার পক্ষে খুবই অসম্ভব। সেটার কারণ হচ্ছে আপনারা মানুষ দেখতে পাইতেছেন কি পরিমাণ মানুষ এখানে জড়ো হয়েছে। এত মানুষ হওয়ার কারণে আসলে ওই পাশটায় গিয়ে সামনের যে অংশটা এটা দেখাতে পারতেছি না। এই হলো এখানের ভিউ। আর এই পাশে আরেকটা, এই পাশে আরেকটা, মূলত আমরা যাব ওই পাশটায়, মেরিনা বের যে মূল যে পয়েন্টটা সেখানে যাব। বাদ বাকিটা সেখানে গিয়ে কথা হচ্ছে।